বাংলাদেশের রাজনীতি নিয়ে যুক্তরাষ্ট্রের নজিরবিহীন তৎপরতার আলামত লক্ষ্য করছি আওয়ামী লীগের ইউটান রাজনীতিতে নতুন সমীকরণের আভাস দর্শক কয়েকটা সমীকরণ একসাথে মিলে যাচ্ছে একদিকে প্রফেসর আলী রিয়াজ যিনি যুক্তরাষ্ট্রে থাকেন ওইখানে চাকরি করেন এবং যুক্তরাষ্ট্রের চিন্তা চেতনা ওই তার আলোকে যদি একসময় বাম করতেন এখনো বামপন্থী কিছু উপাদান আছে কিন্তু বেসিক্যালি যুক্তরাষ্ট্রের চিন্তা দর্শনে বিশ্বাস করেন অথবা অনেকে মনে করে থাকে বা পারসেপশন এটা যে আমেরিকার প্রতিনিধি হিসেবে তিনি এসেছেন আলেরিয়াস ডক্টর খলির রহমান সে আলিরিয়াজের নিয়োগ প্রফেসর ইউনিসের বিশেষ সহকারী হিসেবে এই বিশেষ সহকারী এটার মর্যাদা অনেকে বোঝে না পলিটিক্যাল বিষয়গুলো সব দেখভাল করবেন ইউনিসের রিপ্রেজেন্টেটিভ হিসাবে আলেরিয়াস এটা প্রেসিডেন্ট আর প্রেসিডেন্টের ভাইস প্রেসিডেন্ট এরকম বলা যায় সব উপদেষ্টাদের বস আলিরিয়াস এখন থেকে এটা একসময় কিছুদিন ছিলেন মাহফুজ আলম প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তখন মাহফুদের প্রতাপ ছিল সরকারের উপর এখন কিন্তু নাই তো দর্শক এটা একটা বিষয় যে এবং খলিলুর রহমান এখন যুক্ত এই ভারত যায় অনেক হিসাব নিকাশ তিনি ভারত সফরে যান ভেরি সিগনিফিকেন্ট আবার দেখেন যুক্তরাষ্ট্র নিয়ে হাসিনা পাঁচ আগস্টের পর হাসিনা বা হাসিনী বাহিনী হাসিনা বাহিনী যা বলে আসছিল সম্পূর্ণভাবে সেটা ঘুরে গেছে একদম ইউটান। হাসিনার কথাই ছিল যে আমেরিকা এবং হাসিনার পোলা জয় এবং যত লেন্সার আছে সবার কালেকটিভ প্রাণ্ডা ছিল এটা কোনো গণবুত্থানবুত্থ কিছু হয়নি আমেরিকার ষড়যন্ত্রে হাসিনার পতন হয়েছে এবং এই ষড়যন্ত্র বাস্তবায়ন করেছেন ইউনুস এবং দ্যাট ওয়াজ ডিজাইন মার্কিন ষড়যন্ত্র এটাই ছিল আমাদের গণবিপ্লব কিংবা গণবুদ্ধানে আওয়ামী ব্যাখ্যা যে আমেরিকার ষড়যন্ত্র এবং গ্রামেগঞ্জে আওয়ামী লীগের যে একদম শেষরা সিসকে সমর্থক ওই সিসকে সমর্থকও কিন্তু এটা বিশ্বাস করতো এবং বলতো এখন সব জায়গায় তার আর বলার সাহস পেত না হাজিনা পালানোর পর আপনার একদম ক্লোজ ফ্রেন্ড যদি হয়ে থাকে আত্মীয় হয়ে থাকে যেখানে মত প্রকাশের স্বাধীনতা আছে আপনি তাকে কিছু বলবেন না ওইসব জায়গায় যদি কেউ আওয়ামী লীগের সুযোগ পায় নিরাপদে তখনও তাদের ব্যাখ্যা বা তারা এটাই বলতো যে আমেরিকার ষড়যন্ত্রে পতন হয়েছে ইউনোস মাধ্যমে কিন্তু সেই হাসিন এখন বলছেন সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল না এটা রহস্যজনক কেন এই কথা বলছেন এটা তিনি যে বলেছেন তা না তাকে বলতে বলা হয়েছে বা স্ট্যান্স আওয়ামী নিতে বলা হয়েছে কে নিতে বলেছে এটা মোদি বলেছে হাসিনা স্বামী মোদি বলেছে যে আমেরিকার বিরুদ্ধে বলাটা বন্ধ করতে হবে কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু রাজনীতি আছে সেটা হচ্ছে যে ক্ষমতাসীন রেজিম তাদের সাথে বিভিন্ন দর কষাকষি বা তাদের যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টারেস্ট আয় স্ট্রেন্টারি সাপ করার সেভ করার চেষ্টা করবে এটা করতে পারে এখন আহ এজন্য আবার বাঁকা আঙ্গুল আঙুল বাঁকা করা অথবা বিভিন্ন ষড়যন্ত্রের পথও বেছে নেয় যেমন যুক্তরাষ্ট্র এরকম একটা কাজ করতে পারে আমরা কিন্তু নানানভাবে ভারত আমরা মিলে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করে দিব তবে হ্যাঁ দিব না আমাদেরকে এই দাও সেই দাও তেল দাও গ্যাস দাও অমুক দাও তমুক দাও অমুক কাজের কন্ট্রাক্ট দাও তাহলে ঠিক আছে না দিলে কিন্তু আওয়ামী লীগকে দিলাম যুক্তরাষ্ট্র কিন্তু এরকম রাজনীতি শুধু বাংলাদেশ না বিশ্বব্যাপী করে এবং ইটস পার্ট অফ দ্যার ডিপ্লোমেসি আপনাকে ফাঁদে ফেলে ব্ল্যাকমেইল করে কিছু আদায় করা সুপার পাওয়ার এমনি এমনি হয়নি ধান্দাবাজিও আছে আবার মানবিক কাজও আছে অনেককে টাকা পয়সা দিয়ে একদম কোথাও কোথাও মানবাধিকার লঙ্ঘনকে সরাসরি করে আবার কোথাও কোথাও মানবাধিকারের জন্য কোটি বিলিয়ন ডলার আপনাকে দিবে হচ্ছে এটি ধান্দাবাজি রাজনীতি এটা যুক্তরাষ্ট্র করছে তার অংশ হিসাবে আওয়ামী লীগকে এখন যুক্তরাষ্ট্র ভারত মিলে অথবা ভারতের সহায়তায় যুক্তরাষ্ট্র এভাবে করার চেষ্টা করছে যে আওয়ামী লীগকে এনে দিলাম বা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা কঠিন এরকম একটা হাইপ তৈরি করে ঠিক আছে আওয়ামী লীগকে আমরা কেউ প্রশ্রয় দিব না আমাদের এটা তো সেটা তো আমার ভারতেরও এটা একটা ইনস্ট্রুমেন্ট হতে পারে এরকম এই যে দেখো আওয়ামী লীগ কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক করছে এই সেই সামনে আসছে এই যে ভারত হাসিনাকে সরাসরি অফিস দিচ্ছে এবং প্রকাশ্যে ভারতে বসে আওয়ামী লীগের কার্যক্রম চালানোর অনুমতি দিচ্ছে অনেকগুলো অফিস খোলার অনুমতি দিয়েছে নিয়মিত হাসিনার বাসভবনে কিংবা কলকাতায় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকজন গোপন বৈঠক করে নানান কিছু তো এগুলো ভারত কেন সুযোগ দেয় আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার জন্য না এটা একমাত্র কারণ এটা না যে এরকম করলেই যে আওয়ামী লীগ পুনর্বাসিত হয়ে যাবে এখানে নট আর অনেক বিষয় আছে যে আওয়ামী লীগ ভয় দেখিয়ে বিএনপি কে বগলে নেয়া যে বিএনপি কে বলবে আওয়ামী লীগকে এনে দিলাম এই সেই তোমরা আমাদের মতো চলো তোমরাই আওয়ামী লীগ হয়ে যাও তোমরা এই দালালি করো এই অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করো নইলে কিন্তু আবার আওয়ামী লীগকে তোমাদের উপর চাপিয়ে দেবো এমনকি জামাতকেও মিল করার চেষ্টা করবে যে এই সেই আমরা এই করে দিই সেই করে দিই আওয়ামী লীগ আবার এসে আসলে কিন্তু তোমাদের অস্তিত্ব থাকবে না জাতীয় পার্টি আওয়ামী লীগ মিলে তোমরা বিরোধী দল হতে পারবে না নানান কিছু তা তোমরা জামাত হ যাও আমাদের এইটা এটা মানো নইলে কিন্তু খবর আছে আওয়ামী লীগকে কার্যক্রম চালানোর সুযোগ দেয়া এই পলিসির অংশ কারণ মোদিও জানে যে আমি পুরো ভারতবর্ষ যদি ভারতবর্ষ যদি আওয়ামী লীগের সবাইকে নাগরিকত্ব দিয়ে দেয় তারপর বাংলাদেশের জনগণ না চাইলে কিছুতেই আওয়ামী লীগকে আর ফিরতে দেওয়া হবে না যেমন মোদী ভারতবর্ষ চীন সবাই মিলে তো হাসিনাকে বাঁচানোর চেষ্টা করেছিল দুই হাজার চব্বিশ সালের আগস্টে জুলাইতে কিন্তু হাসিনাকে বাঁচাতে পেরেছে পারেনি এর মানে মোদি কেন সারা পৃথিবী চাইলেও বাংলাদেশের জনগণ না চাইলে সেটা পারে না এটাও একটা রিয়ালিটি পিপলস পাওয়ার গণভ্যুত্থান অনেক সময় বিদেশি কোন ষড়যন্ত্র বা কেউ কিছু করতে পারে না এই জায়গায় এই সব কারণে বিএনপি জামাতকে যাতে ব্ল্যাকমেইল করা যায় ভয় দেখানো যায় সেজন্য আওয়ামী লীগকেই সুযোগ দিচ্ছে হয়তোবা মোদী জানে যে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া বা এভাবে এত সহজ হবে না কারণ একটা পতিত স্বৈরাচারকে এত সহজে পেট্রোনাইজ করা যায় না রিপেট্রিয়েট করা যায় না তারপরেও তারা অন্য উদ্দেশ্যে এটা করছে এটা হচ্ছে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক সমীকরণ আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং যুক্তরাষ্ট্র এর সাথে আছে এই জায়গায় আলেরিয়াস যে সুপ্রিমেসি এটা সন্দেহজনক আর শেখ হাসিনা ইউডান এটার আরো একটা ব্যাখ্যা আছে আপনি দেখবেন যে সরকারে থাকলে তখন জাতিসংঘ অঙ্গ অমুক তমুক এগুলো গোনার টাইম নেই কিন্তু বিরোধী দলে থাকলে তখন জাতিসংঘ আপনার কাছে অনেক কিছু সরকারি দলের কোনো দালাল সাংবাদিক স্টেট ডিপার্টমেন্টের প্রেস যে বসে থাকে না কিন্তু বিরোধী দলের সাংবাদিক বসে থাকে আপনারা দেখতেন এক সময় মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ব্রিফিং করতো আর সেখানে মুশফিকুল আনসারি কাপ কাঁপিয়ে ফেলতেন প্রশ্ন করে এবং সেটা নিয়ে বাংলাদেশে দোলবার হতো কিন্তু